আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এসে পড়বেন। এগুলো খুবই সুন্দর। আজকে যে ডিজাইনগুলো দেখা দিতেছি সর্বোচ্চ দুই দিন কি তিন দিন, এরপরে কলম পাইবেন না। যারা জয়পুরি নিতে চান দ্রুত নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে কলম আর পাইবেন না। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। সেলর আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, খুবই ভালো কাপড়। এগুলো হোলসেল প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ভাঙ্গা নিবেন দশ, যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি সবই নতুন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন মাত্র পাঁচশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন, আর যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, চারোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সেট ধরে নিলে পাঁচশো চল্লিশ টাকা করে, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন খুবই সুন্দর সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, আর যারা সেট ধরে নিবেন পাঁচশো চল্লিশ টাকা করে। যারা সেট সেট ধরে নিবেন পাঁচশো চল্লিশ টাকা করে। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আজকে যে ডিজাইনগুলো দেখাই দিতেছি খুবই সুন্দর ডিজাইন। যারা জয়পুরি নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন। যারা জয়পুরি নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কোনো মার পাইবেন না। এগুলো সর্বোচ্চ দুই দিন তিন দিন পরে আর পাইবেন না। অনেক সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর ডিজাইন দেখেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা সেট ধরে নিতে চান নিতে পারবেন, যারা ভাঙ্গা নিতে চান ভাঙ্গাও নিতে পারবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই যেন ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর যারা সেট ধরে নিবেন যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর দেখার মতো। প্রত্যেকটা ডিজাইন একেবারে সুন্দর ডিজাইন। এবারকার যে ডিজাইনগুলো না অনেক সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র পাঁচশো পঞ্চাশ অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কলম অনেক সুন্দর দেখেন, চারটা কালার, চারটা কালারই দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই দেখার মতো দেখেন, খুবই সুন্দর। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।